বৃষ্টির দিনে নববিবাহিত দুইজন স্বামী স্ত্রী একটি কর্দমাক্ত রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় বিপরীত দিক থেকে একজন বৃদ্ধ দরবেশ তাদের পাশ দিয়ে যাওয়ার সময় সেই দরবেশের পায়ের জুতা থেকে কাদা ছিটে সেই নববিবাহিত সুন্দরী স্ত্রীর দামি পোশাকে লাগলো, যার কারণে পোশাকটা নষ্ট হয়ে গেল। স্ত্রীর পোশাকের এই অবস্থা দেখে স্বামী বেচারা সহ্য না করতে পেরে প্রচন্ড জোরে একটা থাপ্পড় মেরে সেই বৃদ্ধ দরবেশকে কাদার মধ্যে ফেলে দিল। এমন সময় সাথে সাথে নববিবাহিত সেই স্বামীর মাথার উপরে বিকট শব্দে আকাশ থেকে ঠাটা পড়ল। এতে করে তৎক্ষণাৎ সেই নববিবাহিত স্বামী বেচারা মারা গেল। তখন সেই স্ত্রী কেঁদে কেঁদে দরবেশকে বলতে লাগলো, হুজুর, আপনার বদদোয়ার কারণেই আমার স্বামী মারা গেল, আপনি আমার স্বামীকে বদদোয়া দিলেন কেন? তখন সেই দরবেশ বলল, মাগো, আমি তোমার স্বামীকে বদদোয়া দেইনি, তুমি আগে বলো আমার পা থেকে কাদা ছিটকে তোমার স্বামীর গায়ে লেগেছিল নাকি? তখন সেই স্ত্রী বলল, না, আমার স্বামীর গায়ে কাদা লাগেনি, বরং